বাইশ জুলাই দুই হাজার তেইশ শনিবার থেকে শুরু হওয়া ফুল আইএলটিএস কোর্সের বিশ্বাস্য অফার। আমাদের ফুল আইএলটিএস কোর্সে লিসনিং, রিডিং, রাইটিং এবং স্পিকিং এর প্রত্যেকটা মডিউলের টপিক ওয়াইজ চব্বিশটা অনলাইন লাইভ ক্লাস পাবেন। এছাড়াও এই ক্লাসগুলো যতদিন এক্সাম না দেন রিপিট করার সুযোগ তো থাকছেই। যাদের বেসিকে প্রবলেম তারা বেসিক অ্যান্ড অ্যাডভান্স গ্রামারের উপর দশটা ক্লাস রেকর্ড পাবেন এবং দশটা ক্লাস লেকচার শিট পাবেন। এটা দুই হাজার টাকার একটা কোর্স ফি ছিল। যারা এই ক্লাস রেকর্ডগুলো দেখবেন আশা করা যায় অবশ্যই ইনশাল্লাহ আপনার বেসিকের প্রবলেমটা দূর হবে। আমার নিজের লেখা ক্যামব্রিজ ফোরটিন ফিফটিন সিক্সটিনের বাংলা এক্সপ্লানেশন এবং সলিউশন রয়েছে। যারা নিজে নিজে প্র্যাকটিস করতে যে প্রবলেম ফেস করেন এই বইগুলো থেকে আশা করি সমাধান পাবেন। লিসনিং সিক্সটিন সিক্সটিনের জন্য হচ্ছে বাংলা এক্সপ্লানেশন এবং সলিউশনের বইটা রয়েছে। এখন আইএলটিএস এর সিলেবাসটা কি? আমাদের বাছাইকৃত কিছু লেকচার শিট রয়েছে, কিছু টপিক ওয়াইজ সাজেশন রয়েছে। আশা করি আপনি এগুলো যদি গাইডলাইন্সগুলো ঠিক মতো মানেন ইনশাল্লাহ অবশ্যই সিক্স পয়েন্ট ফাইভ অর এর চেয়ে বেশি স্কোর ইনশাল্লাহ পাবেন।